অনেকেরই কালকে কমেন্ট বক্সে দেখলাম সবাই বলছে না অর্পিতা, মানে আমাকে পম্পি খুব বেশি করে, পম্পি প্রচণ্ড তার বাবার জন্য করে, বাবার জন্য ভাবে। শোনো, পম্পির কালকে আমি অনেক তিন বছর পুরানো দু হাজার একুশে ভিডিও দেখলাম, যখন অর্পি শাশুড়ি মা মানে পম্পির মা গত হয়েছিলেন। আমরা সবাই জানি হঠাৎ করে মানে শরীর খারাপ শরীর খারাপ কিন্তু সেইভাবে একটা বোঝার আগেই উনি সেইভাবে চিকিৎসা করানোর সুযোগ না দিয়েই উনি গত হয়েছেন। এবং সেটার জন্য ভৌমিক কাকু অনেকবার বলেছেন, মানে তার ভিডিওতে বা তার মনে একটা কষ্ট যে স্ত্রীর জন্য যেটুকুন করা উচিত ছিল, মানে ডাক্তার ওষুধ সেরকম মানে বোঝার আগেই, কিছু বোঝার আগেই উনি চলে গেছেন পৃথিবী থেকে। মানে একটা রোগকে ধরা, অনেক ট্রিটমেন্ট করানো, আর তখনই পম্পি প্রচণ্ড ডিপ্রেসড হয়ে গেছিলো। পম্পির অবস্থাই খুব খারাপ হয়ে গেছিলো। সতেরো দিন পম্পি ভিডিও দিতে পারিনি। এমনকি মেয়েরা আমরা তিন দিনে কাজ করি, ম্যারিড যারা হয়, যেদিন ওদের ওই ইসে হলো মানে কি বলে নখ ফেললো, সেদিনই পম্পির অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। এবং পম্পিকেও কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিতে লেগেছিলো, পম্পিকেও কিন্তু হসপিটালে ভর্তি করেছে করতে লেগেছিল। কারণ মার চলে যাওয়াটা হঠাৎ করে, একটা মানুষ যখন রোগ থাকে, অসুস্থ থাকে, যে হ্যাঁ আমার মা অসুস্থ আমি জানি, কিন্তু যখন যেই মারা প্রচণ্ড স্বার্থপর হয়, কথা বলতে বলতে ফোনে পড়ে চলে মানে হার্ট অ্যাটাক হয়, তখন কিন্তু উইদাউট এনি আভাস, তখন কিন্তু কষ্টের সীমা থাকে না। পম্পির একই সাথে শাশ মানে মা গত হওয়ার সাথে সাথে কিন্তু ওই সময় শাশুড়ি মা অসুস্থ ছিলেন, এমনকি শাশুড়ি মাকেও আইসিইউতে নিয়ে যেতে হয়েছিল। সেই অবস্থাটা পম্পির জীবনে ওই দু হাজারের একুশের মে মাসে গেছে। এবং পম্পি পুরোপুরিভাবে ডিপ্রেসড হয়ে গেছিলো। ওর সামনে কি হচ্ছে, আগে কি হচ্ছে, পেছনে কি হচ্ছে, ওর কোনো রকম চিন্তাভাবনা ছিল না। এমনকি কারো কথা ভাবতো না, একা একা থাকতো, বসে থাকতো। তো আর কোনো দিকে শাশুড়ি এত অবস্থা খারাপ, ওর হাজব্যান্ড দৌড়াদৌড়ি করছে, নার্সিংহোম ঘর নার্সিংহোম ঘর দৌড়াদৌড়ি করছে, তা সত্ত্বেও কিন্তু পম্পি মানে কোনো হুঁশে ছিল না। কারণ একটাই কথা, আমার মাকে তো আমি বাঁচাতে পারিনি, পৃথিবী যেদিকে খুশি সেদিকে যাক। এটা একটা হয় অনেক সময় যাদের মারা কম বয়সে চলে যায় বা যাওয়ার বয়স হয়নি, তখন তাদের সন্তানরা যখন রাস্তায় অনেক সময় বয়স্ক মহিলাদের দেখে, তখন ওরা বলে, দেখ আমার মা মাত্র ফিফটি ফাইভ ইয়ার্স চলে গেল, আমার মা মাত্র সিক্সটি ইয়ার্স চলে গেল, দেখ এই মানুষটা হাঁটতে পারছে না, ধরো এইটটি অ্যাবাভ গুজু হয়ে হাঁটছে চলে গেল। কত মানুষ বিছানায় পড়ে কাঁদে, কিন্তু মানে সে প্রাণ যায় না। সেখানে দাঁড়িয়ে একটা মানুষ, সুস্থ মানুষ, হাঁটতে হাঁটতে রান্না করতে করতে চলে যাওয়াটা কতটা কষ্টের বলতো, সেই সব মানুষদের জন্য, সেই সব পরিবারের জন্য, সেই সব বাড়ির লোকদের জন্য। কোনো ভাষা হয়তো নেই, তাই না?
কিন্তু ওই যে বলে চলে যেতে হয় তাই ওরা চলে যায়। সেখানে দাঁড়িয়ে পম্পির এরকম একটা অবস্থা হচ্ছিল, পম্পির কোনো মানে কোনো দিক বিদিক শূন্য হয়ে গেছিলো এবং ওই যে বললাম একটা ব্ল্যাক আউটের মতো কলাপসের মতো হয়ে গেছিলো এবং ভিডিও দিতে পারছিল না। একদিন তখন অরিন্দম দা এসে ওকে বলেছে যে আমার প্লিজ তুমি আমার মাকে বাঁচাও, কারণ মারই অবস্থা, মা প্রচণ্ড অসুস্থ, এদিকে শাশুড়ি মা চলে গেছে, এদিকে মা নিজের মা আইসিইউতে, তো কীরকম একটা অবস্থা তাই না? মানে পরিবারের উপরে যখন দুই দুইটা এরকম ঝড় ওঠে। কিছুদিন আগে এরকম একটা কাহিনী আমার খুব ক্লোজ রিলেটিভের হয়েছিল। বাবা হঠাৎ করে স্ট্রোকে মারা গেছে, আর সেই স্ট্রোকে মারা যাওয়ার খবর শুনে মেয়ে বাইকে করে আসছিল বাপের বাড়িতে, মানে বাবার স্ট্রোক হয়েছে, বাবার ভাই তোর খবর দেয়নি, বাবা নেই, বোনকে ফোন করে বলছে বাবার স্ট্রোক হয়েছে, বাবার অবস্থা খুব খারাপ, তুই শিগগিরই বাড়িতে আয়, বাবাকে নিয়ে আমি হসপিটালে যাচ্ছি। এই কথা শুনে বোন আর বোনের বর, অনেক বছর হয়েছে বিয়ে হয়ে গেছে, এমন নতুন বাইকে ওঠে, আঠারো বছর হয়ে গেছে, সে সে বাইকে করে আসছিল মানে বাবার বাড়িতে, পথে মানে তাড়াহুড়ো করে বসেছে, বাইকে ভালো করে বসেনি, বাইকে প্রচণ্ড স্পিডে চলছে কারণ বাবার স্ট্রোক হয়েছে। সেই অবস্থায় বাইক থেকে পড়ে মেয়েও শেষ। তো যখন আমাদের তো শ্মশানে নিয়ে যাওয়া হয়, পাশাপাশি দুটো মানে দাহ করা হচ্ছে, একদিকে বাবা আরেকদিকে মেয়েকে, বাবা স্ট্রোকের খবরে মেয়ে শেষ। তো এই জিনিসগুলি না সত্যি মানা যায় না। তো ঠিক তেমনি পম্পির এমন অবস্থা হয়েছিল, পম্পি কিছুতেই মেনে নিতে পারছিল না, খালি মনে হচ্ছিল আমার জীবন আর কিছু নেই, আমার জীবন আর কিছু নেই। তো একদিন এরকম তখন ও মেশামশাই মানে ভৌমিক মেশামশাই বা ভৌমিক কাকু যে যা ডাকো, ওনার খুব শরীর খারাপ। তো পম্পি বসে আছে পম্পি ছাদের মধ্যে, পম্পিকে সে বলছে ইসে করতে লাগবে, কালকে একজন মানে ওদের বাড়িতে কেউ আসে যে কিনা চেক করে ডায়াবেটিসটা, তো বলছে ওনাকে ডাক দিতে লাগবে, আমার শরীরটা ভালো লাগছে না। তখন বলছে, ওনাকে জিজ্ঞেস করছে কী হয়েছে, কমেছে না বেড়েছে? তখন উনি বলেছে বেড়েছে। তারপর পম্পি কোনো উত্তর দেয়নি। তারপর কিছুক্ষণ পর উনি নাকি ব্ল্যাক আউট হয়ে যাচ্ছিল। পম্পি ওটাও দেখেছে, কিন্তু ওই যে ওর কোনো দিকে কিছু হুঁশ নাই, তো সেরকমভাবে ও এতটা কিছু কেয়ার করেনি। তারপর উনি মনমরা হয়ে ছাদে বসেছিল পম্পি, পম্পির কাছে গেছিলো, তারপর মনমরা হয়ে উনি ওনার ঘরে নিচে চলে গেছে। নিচে যাওয়ার পর কিছুক্ষণ আবার পম্পি নিচে এসেছে, এসে আসার পরে ওর মনে হলো দেখি তো বাবা কি করছে, বাবা কি করছে, গিয়ে দেখলো বাবা বললো আমার শরীরটা খুব খারাপ লাগছে, প্রচণ্ড গরম লাগছে, আমাকে একটু কিছু মানে ইসে দে, ঠান্ডার কিছু দে। তখন তাড়াতাড়ি করে তখন হঠাৎ করে হুঁশ আসলো, ও দৌড়ে গেল একটা গামছা ভিজানো জল দিয়ে গামছা ভেজাতে। এসে দেখে ওর বাবা গেঞ্জিটা পর্যন্ত খুলতে পারছে না, হাত পাগুলি কাঁপছে। হ্যাঁ, তখনও বুঝে গেল যে কিছুটা বেশি কিছুটা হয়ে গেছে। তাড়াতাড়ি করে তখন ওই গামছা ভেজানো জল দিয়ে সারা শরীরটা স্পঞ্জ করে দিল এবং তখন দেখলো মেপে যে অনেকটাই প্রেশার লোতে আছে। তো সেদিনই ও ডিসিশন নিয়েছে যে যে চলে গেছে মার জন্য কান্নাকাটি, মার জন্য ডিপ্রেশনে তো চলেই গেছিলো, তো তখন তার মনে হয়েছে যে চলে গেছে তো চলে গেছে, তাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু যে আছে তাকে আর এইভাবে মানে মাকে ওরা বুঝতেও পারেনি। আসল কথা কি, একটা মানুষ যখন চলাফেরাতে থাকে তার ভেতরে কীরকম অসুখ অসুস্থতাটা সেটা বোঝাও যায় না। তো মা যে ফুট করে, যে মারা এমনই হয়, হ্যাঁ, কখনোই শরীর খারাপের কথা বলে না, সবটাই ক্যাজুয়ালি নেয় আর ফুট করে উড়ে চলে যায়। মানে পাখিও বোধহয় তাতে উড়ে না, ওরা উড়ে যায় আর কিছু করার সুযোগটা দেয় না। তো সেখানে দাঁড়িয়ে পম্পি পম্পির তখন মনে হয়েছে যে এখন থেকে আমার দুটো ছেলে মেয়ে, নিজের মেয়ে আর বাবা ও ছেলের জায়গায়, দুজনকে ভালো রাখা, দুজনের খেয়াল রাখাটা আমার দায়িত্ব। এবং ওইটাই মনে করছে যে হয়তো এই সেন্সটা, এই জিনিসটা আমাকে আমার মাই হয়তো ওপর থেকে দিয়েছে, কারণ বাবার এত শরীর খারাপ, আমার তো হুঁশ নেই। সেদিন থেকে ওর মনে হয়েছে যে না, এখন আমি ভালো থাকতে লাগবে, আমাকে ভালো থাকতে লাগবে, কারণ আমার উপর দুজন মানুষের দায়িত্ব আছে। তাই পম্পি তার বাবার অসুখ বিসুখ, আমরা আমরা অনেকবার দেখেছি, যতবার ওই ভৌমিক কাকুর শরীর খারাপ হয়, অসুখ হয়, যা কিছু হয়, সব পম্পি দেখভাল করে। কালকে আমাকে যখন কমেন্ট করেছে, মেডিকেল যে কার্ড থাকে বা অফিসিয়াল যে রিএম্বার্সমেন্ট পাওয়া যায়, সেখানে পম্পির হাজব্যান্ডের সেই রিএম্বার্সমেন্টে বোধ হয় ভৌমিক কাকুর নাম আছে, কারণ বাবা মা মানে প্যারেন্টসদের জন্য একটা জায়গা থাকে। তো সেটা সম্বন্ধে আমার খুব একটা সত্যি কথা বলতে কি আমার জানা নেই, তো সেটা আমাকে মানে কালকে কেউ লিখেছে। তবে যদি সেটা হয়েও থাকে, আর একটা কথাই বলবো, দোষের কোথায়? পম্পির শ্বশুরমশাই নেই, শাশুড়ি মা আছেন, আর এদিকে পম্পির বাবা আছেন। তাই মা বাবার দায়িত্ব যদি কোনো সন্তান নেয়, সেখানে পম্পির হাজব্যান্ড নিলে যা কথা, পম্পি নিল সেই কথা। পম্পি যদি পম্পির শাশুড়ি মার জন্য করতে পারে, তাহলে অরিন্দম বাবু না হয় ওনার শ্বশুর মশাইয়ের জন্য একটু করলেন। আমরাই তো বলি, আমরা এখন এখনকার দিন আমরা জামাই চাই না, মেয়ে বিয়ে দিয়ে ছেলে আনবো, আর ছেলের বউ, ছেলেকে বিয়ে দিয়ে বউ না মেয়ে আনবো। সেখানে পম্পি অরিন্দম দা যদি তার সেই অফিসিয়াল মেডিকেল রিএম্বার্সমেন্টে শ্বশুরমশাইয়ের নামটাও রেখে দেয়, তাহলে ভুল না। যখন আমাদেরকে অফিস সুযোগগুলি দেয়, জানেন তো যে কোনো কর্পোরেটের লতে নিয়ম আছে, রিটায়ারমেন্টের পর একটা মানুষ মানে এমপ্লয়ি তার সন্তানদের অসুখের টাকা পাবে না, মানে মেডিকেল রিএম্বার্সমেন্ট পাবে না, মেডিকেলে কোনো খরচ পাবে না রিটায়ারমেন্টের পর, কিন্তু নিজের মা, নিজের বাবা এবং নিজের স্ত্রী পাবে। শুধু তাই না, কোনো এমপ্লয়ি ডেথ হলে পরে যদি মানুষটা তার স্ত্রীকে বা অন্য কাউকে নমিনি করে না না দিয়ে যায়, তাহলে তার সম্পত্তি পুরো অধিকারটাই তার মা পাবে, বাবা না, মা পাবে। তো এরকম অনেক আইনের ব্যাপার আছে, উত্তরাধিকারের ব্যাপার, যেটা হয়তো আমরা অনেকে জানি না, একটু ল ঘাটা একটু জানা যায় যে যে কোনো ছেলের যদি এমপ্লয়ি হয়, সে যদি সাডেন ডেথে মারা যায়, পুরো টাকাটাই কিন্তু তার স্ত্রী নিয়ে যায় অফিস থেকে স্ত্রী হিসাবে। বাট সেখানে যদি তার মা এসে ডিমান্ড করে, লেটেস্ট ল হিসাবে মা কিন্তু ছেলের সেই অধিকার মানে টাকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলেও মা পাবে, ফিফটি পার্সেন্ট তো পাবে না, কারণ টোয়েন্টি ফাইভ স্ত্রী, টোয়েন্টি ফাইভ মা, এবং বাকি যদি দুটো সন্তান থাকে সেই সন্তানের মধ্যে যদি একটা সন্তান থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সন্তান, ফিফটি পার্সেন্ট স্ত্রী, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মা। তো সেখানে মার একটা জায়গা আছে। সেখানে দাঁড়িয়ে আজকে যদি অরিন্দমবাবুর অফিসে সুযোগটা দেওয়া থাকে যে হ্যাঁ বাবার মেডিকেল, কারণ এটা অনেক উপকার হয়, মানে মেডিকেল রিএম্বার্সমেন্টে এমপ্যানেলড হসপিটালে দেখালে পরে ভিজিট থেকে শুরু করে সব রকম টেস্ট থেকে শুরু করে অনেকটা ছাড় পাওয়া যায়। বড় বড় হসপিটালের মিনিমাম ডাক্তারের ভিজিট হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, আমি জেনেই বলছি, আপনি ফর্টিস, ম্যাক্স, মেদান্তা এই ধরনের হসপিটালগুলি, আমার আইডিয়া নেই এইমস সম্বন্ধে, অ্যাপোলোতে ও বোধহয় চেন্নাইতে বোধহয় বড় ডাক্তার বোধহয় বারোশো তেরোশো এরকম বোধহয়, কিন্তু সেইখানে দাঁড়িয়ে যদি রিএম্বার্সমেন্ট বা এমপ্যানেল হসপিটাল হয় তাহলে সেখানে কিন্তু ওই ভিজিটটা অলরেডি কাট হয়ে চলে আসে। আঠারোশো ডাক্তার আটশো টাকায় ভিজিট নেয়, তারপরেও সেই ভিজিট, সেই মেডিকেল বিল, তার সেই যত রিপোর্ট অফিসিয়ালি জমা দিলে পরে সেখান থেকেও কিন্তু একটা থার্টি পার্সেন্ট ট্যাক্স কাটে, বাকি টাকাটা কিন্তু অফিস দিয়ে দেয়। মানে সেভেন্টি পার্সেন্ট তুমি তোমার যত বড় অসুখ হোক না কেন তুমি খরচটা পেয়ে যাও। এবং যে কোনো corporate office till death, till death তার স্ত্রী মানে এমপ্লয়ি যদি ভদ্রমহিলা এমপ্লয়ি হয়, ভদ্রলোক যদি ইন্ডিপেন্ডেন্ট কোনো জায়গায় চাকরি না করেন, যদি ভদ্র মহিলার উপরই দেখানো হয় তাহলে সেও পাবে। আর যদি সাধারণত হাজব্যান্ডরা কাজ করে দরকার পড়ে না, কিন্তু যদি ভদ্রলোক এমপ্লয়ি হয় আর ভদ্রমহিলা যদি অন্য কোনো জায়গা থেকে কোনো মেডিকেল রিএম্বার্সমেন্ট না নেয়, কারণ সব জায়গায় মেডিকেল অনেক জায়গায় আছে জাস্ট মাসে দু হাজার টাকা, মাসে পাঁচ হাজার টাকা এরকম করে দিয়ে দেওয়া হয়। আর তার জন্য এই কর্পোরেট ওয়ার্ল্ডে যাদের হাজব্যান্ড চাকরি করে, স্ত্রীরা নিজেদের মেডিকেল রিএম্বার্সমেন্ট নিজেদের অফিস থেকে নেয় না, নিজেদের এইচআর অংশ ওরা নেয় না, কারণ স্বামীরটা অনেকটা বেশি থাকে, যে কোনো একজন অ্যাভেল করতে পারবে তো, তখন যেহেতু হাজব্যান্ডেরটা বেশি থাকে, যদি হাজব্যান্ড চাকরি করে ওইসব জায়গায়, তখন কিন্তু তারটাই নেয়, নিজের নিজেরটা ছেড়ে দেয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি সেটা করে থাকে তাহলে কোনো ভুল না। কিন্তু কেন পম্পি বাবার সমস্ত দায় দায়িত্ব নেয়, কেন পম্পি বাবার মানে সবার এক কথা বাবার জন্য প্রচণ্ড করে? প্রথমত একটা মেয়ের কর্তব্য, সবসময় মেয়েরা মানে মেয়েদেরকে পরায়া ধন বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি যতটা মেয়েরা তার বাবা মানে ভাবে, হুম, যদি না তাদের মা বাবা সন্তানকে পর করে দেয়, বিশেষ করে বাবারা অনেক সময় পর করে দেয়, কিন্তু না করলে কিন্তু মেয়ের মন কিন্তু সবসময় মা বাবার জন্য কাঁদে যে আমি আমার বাবার জন্য করব, আমি আমার মার জন্য করব। হ্যাঁ, কিন্তু যদি সেই করাটা যদি কেউ গ্রহণই না করে, মা বাবাও যদি গ্রহণ করতে না চায়, মা বাবা যদি সেভাবে পরায়া ধর, না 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 তোর থেকে নেবো না, না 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 তুই কিছু দিবি না, না না তোর সঙ্গে যাবো না, তখন তো কিছু করার থাকে না, তাই না? কিন্তু আদারওয়াইজ যদি সেই রকম করার মতো ক্ষমতা থাকে, সেরকম করার চান্স থাকে, আমার মনে হয় প্রত্যেক মেয়ে, ছেলে মেয়ে নির্বিশেষে সেখানে, কারণ জন্ম দেওয়ার সময় মা বাবা কিন্তু ছেলে মেয়ে বলে কিছু করে না, মানুষ করার সময় ছেলেকে এক স্কুলে মেয়েকে এক স্কুলে আমার মনে হয় না ভাবে বলে, বা মানুষ করার সময় মেয়েকে এটা শেখাবো ছেলেকে, হ্যাঁ এখন মেয়ে হয়তো বা একটু নাচ শিখলো, ছেলেকে হয়তো নাচ শেখানো হলো না, ছেলেকে হয়তো গিটার শেখানো হলো, তাই না? সেটা আলাদা কথা। কিন্তু সেখানে দাঁড়িয়ে শিক্ষা, খাওয়া পড়া, ড্রেস, আমার মনে হয় না বৈষম্য করে বলে। খুব গ্রামে বা কারোর অবস্থা খারাপ হচ্ছে না, পারছে না, সেই ক্ষেত্রে আমিও দেখেছি আমিও দেখেছি যে দুই ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, জিজ্ঞেস করলাম মেয়েকে কেন ভর্তি করাচ্ছ না, দুজনের ফিস দিতে দিতে পারছি না, মেয়েটাকে গভর্নমেন্টে পড়াচ্ছে, ছেলেকে প্রাইভেটে পড়াচ্ছে। তো এরকম আমিও দেখেছি, এমন না, এরকম কেস আমিও দেখেছি। তো সেই ক্ষেত্রে আলাদা, কারণ ওরা পারে না, মানে ওদের পয়সা নেই, এমন না টাকা আছে পয়সা আছে প্রচুর আছে, দিচ্ছে না। আর যারা এরকম করে তাদের খোকলা ছাড়া আমি কিছু বলবো না। তো আজকালকার দিনে এরকম হয় না, গ্রামে গঞ্জে কথা আলাদা, শহরের লাইফ এরকম হয় না। হতে পারে যে প্রথম সন্তান যদি মেয়ে হয় তখন হয়তো ওকে একটু ঘরের কাজে কাজে লাগিয়ে দেয়, মার যদি দু তিনটা বাচ্চা থাকে তুই দেখ, তুই একটু দেখভাল কর, ওটা আলাদা কথা হয়। বা মেয়ে কত তো পর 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 বলে না, পড়াশোনা কর পড়াশোনা কর করে না, মেয়ে তো বিয়ে দিয়ে দেবো, এটা এটা হচ্ছে যাদের মধ্যে এখনও ওই রকম চিন্তাধারাটা আছে, কিন্তু সেটা আজকালকার দিনে খুবই কম। সেখানে দাঁড়িয়ে এই ভৌমিক আঙ্কেলের মানে ভৌমিক কাকিমা মারা যাওয়ার পর থেকেই পম্পি ডিসিশন নিয়ে নিয়েছে, আমার দুটো সন্তান, একটা মেয়ে একটা ছেলে, আর এদেরকে আমি আর দূরে ঠেলে দেব না। মাকে হারিয়েছি, বাবাকে আর হারাবো না। মাকে আমি কিছু করতে পারিনি, বাবার বেলা পুরোটা করে দেব। তাই পম্পি এতটা করছে, তো সেজন্য আর সৌহার্দ্য সে জায়গাতে এসে হাত করিস না বাবা আমার, আমি দেখব, সেটা না। বাবা যদি মেয়ের কাছে গিয়ে ভালো থাকে, বাবা যদি ব্যাঙ্গালোর ট্রিটমেন্ট করাতে পছন্দ করে, বাবা যদি ও সেখানে যায়, বোন যদি করে, হ্যাঁ অবশ্যই ওর কর্তব্য বাবার পাশে যাওয়া, অবশ্যই কর্তব্য, সে চিকিৎসাতে খরচটা বহন। মেইন কথা হচ্ছে অফিস দিলেও পুরো দেয় না, খরচ একটা ব্যাপার থাকে, বড় বড় হসপিটালের বড় বড় খরচও থাকে, বড় বড়, যদিও বলছিল পাঁচশো টাকা ভিজিট নারায়ণে, আমার মনে হয় এমপ্যানেল দেখে নারায়ণে পাঁচশো টাকা, নর্মালি নারায়ণে কিন্তু হাজার টাকা হাজার টাকা ভিজিট হয়, তো সেখানে হয়তো এমপ্যানেল বলে পাঁচশো টাকা বা সিনিয়র সিটিজেনশিপ বলে একটা ব্যাপার থাকে, এদের একটা কিছু কেটে দেয়। সিনিয়র সিটিজেন হলে বিভিন্ন হসপিটালে থাকে, অনেক হসপিটালে থাকে, সিনিয়র সিটিজেন হলে একটা ক্রস কাটিং ব্যাপার থাকে, different hospital different rules different norms different কিছু থাকে। তো সেখানে ওর কর্তব্য তো আছেই, কিন্তু মেয়ের কর্তব্য আছে। তাই পম্পির আমি পেছনে ভিডিওগুলো দেখছিলাম যে কেন এতটা ভালোবাসা। এবং তারপর তখনই পম্পি পম্পির যেই অবস্থায় গেছিলো, তো পম্পি যে নিজের রিয়েল লাইফে ফিরে এসেছে, মানে আবার ইউটিউব জগতে ফিরে এসেছে, সেটার পেছনেও কিন্তু ভূমিকা আঙ্কেল বুঝিয়েছিল যে তুই তোর জায়গাটা কেন ছাড়বি, তোর কাজ কেন ছাড়বি, অনেক কিছু করে বুঝিয়েছিল। তার থেকেও বড় কথা, সেই সময়ই খবর এসেছিল যে অর্পি এক্সপেক্ট করছে। হুম, তাই অন মানে একটা একদিকে চলে যাওয়ার কষ্ট, আরেকদিকে কেউ আসছে আনন্দ, দুটো জিনিস ম্যাচ হয়ে গেছিলো, একদম ই হয়ে গেছিলো। তাই যেটাই তোমরা বলো, হ্যাঁ সৌহার্দ্য কর্তব্য সৌহার্দ্য করবে, কিন্তু অর্পি অর্পিও হয়তো ভালোবাসে। অনেকে বলছো যে পম্পি খুব বড় মা নোহাইটি নোহাইটিটা মানে, তাই হয়তো অর্পি গেছে। যাক না, দেখে শিখেছে তো, ননদ যায় বলে যদি গিয়ে থাকে অ্যাটলিস্ট শিখেছে তো, সে ওইটুকুন করেছে তো, পরিবারের মঙ্গলে করেছে তো। এত বছর পরে, এত বছর, সেই দু হাজার বিশ থেকে অর্পিতে দেখছি, দু হাজার পঁচিশে এসে বর্মার কাছে গেছে তো, এক সোয়া এক ঘন্টার জার্নি, নটার মধ্যে চলে আসতে পেরেছে, তারপর গেছে তো। সেটা কেউ যে কাউকে দেখে শিখে, ক্ষতি নেই তো, যদি জিনিসটা ভালো হয়, ভালো জিনিস যদি কারোর থেকেও শেখে তাহলে কোনো ক্ষতি নেই। এইভাবেই থেকো। ভূমিকা আঙ্কেল তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আর কোনো controversy আমরাও চাই না। পম্পির যে অবস্থা ওই সময় হয়েছিল, ওই সতেরো দিনের যে ফেসটা, ওটা ভোলার মতো না। সত্যি আপনারা মা বাবা যে আমাদের জীবনে কি, হয়তো আমরা বলে বোঝাতে পারি না, কিন্তু পিলার তো পিলারই হয়, ছাদ তো ছাদই হয়, তাই না? প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড মনে হয় যেন বাবা মাকে ধরে রাখতে পারলেই শান্তি পাওয়া যায়। বাই।